মমতা ব্যানার্জি কি করতে চাইছেন, উনি কি বলতে চাইছেন যে 2026-এ সংখ্যালঘু মুসলিমরা ভোট আমাকে দেবি, এদের গলায় পা তুলে দিয়ে চামড়া, গলার চামড়া তুলে ফেলবো, লাড়ি ভুড়ি বের করে দেবো, তারপরেও এরা ওই উঠে আমাকে ভোট দেবে। যদি এই ভাবনা চিন্তা নিয়ে উনি এইভাবে কাজ করেন, তাহলে আমি বলবো ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হবে। বাঁদরের খ্যাচখ্যাচানি শোনাচ্ছে, হনুমানের চড় খাওয়া অনেক ভালো। উনি চাইছে মুসলমানদের ভোটগুলো বেঁধে ফেলেছি, এবার হিন্দু ভোট কিছু ভটকে যাচ্ছে, সেই হিন্দু ভোটকে ধরার জন্য আজকে আমাকে এই ধরনের কাজ করতে হচ্ছে। মুখ্যমন্ত্রী উনি কি চাইছেন মুসলমানদের আর প্রয়োজন নাই, মুসলমানদের আর দরকার নাই, মুসলমানদের ভোটের কোনো প্রয়োজন নাই? উনাকে খোলাখুলি প্রকাশ করতে হবে। ওয়াকাফ সম্পত্তিটা কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, এই রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই, কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, আর রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই। ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে মুসলমানদের বাবার সম্পত্তি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বলেন, যদি প্রতিবাদ করতে হয়, আন্দোলন করতে হয়, সেটা দিল্লিতে যেয়ে করুন। আগামী 2026-26 সালে ভোটটা কি আমরা দিল্লিতে গিয়ে দেবো? আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি দীঘায় মন্দির করেছেন, জগন্নাথ মন্দির করেছেন। দীঘায় 100-র মধ্যে 40টা তো মুসলিম যায়, ওটা তো পর্যটক কেন্দ্র। ওখানে বারে বার ওনাকে দাবি করা সত্ত্বেও ওখানে দীঘায় একটা মসজিদ হচ্ছে না কেন? আমরা এত রিকোয়েস্ট, এত অনুরোধ করা সত্ত্বেও আমাদের দিকে বুড়ো আঙুল দেখাচ্ছে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি উনি কি বাংলার সংখ্যালঘু মুসলিমদের কাছে কি বলতে চাইছেন, উনি কি করতে চাইছেন, উনাকে খোলাখুলি খুলাসা করতে হবে। উনি কি বলতে চাইছেন, উনি কি করতে চাইছেন? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি কি চাইছেন মুসলমানদের আর প্রয়োজন নাই, মুসলমানদের আর দরকার নাই, মুসলমানদের ভোটের কোনো প্রয়োজন নাই? উনাকে খোলাখুলি প্রকাশ করতে হবে। দেখেন, ওয়াকাফ সম্পত্তিটা কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, ওয়াকাফ সম্পত্তিটা মুসলমান এই রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই, কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, আর রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই। ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে মুসলমানদের বাবার সম্পত্তি, যেমন দেবত্ব সম্পত্তি হিন্দুদের বাবার সম্পত্তি। আর সেই ওয়াকাফ সম্পত্তির ওপরে কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করেছে, যার জন্য সারা ভারতবর্ষের মানুষ, সারা বাংলার মানুষ প্রতিবাদ করছে, বিক্ষোভ করছে। এমন সময় পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বলেন, যদি প্রতিবাদ করতে হয়, আন্দোলন করতে হয়, সেটা দিল্লিতে যে করুন। উনি ওই কথাটা কেন বললেন, কোন খেয়ালে? সাধারণ মানুষ তো তাহলে আজকে বলছে এবং বলবে, আগামী 2024-26 সালে ভোটটা কি আমরা দিল্লিতে গিয়ে দেবো? আমরা দিল্লিতে গিয়ে দেবো? এটা তো বলতে পারে। মমতা ব্যানার্জি উনার কাছে বাংলার মুসলমানরা যেমন, ঠিক তেমন বাংলার হিন্দুরা, সর্বজাতির মানুষকে ওনাকে সমান চোখে দেখতে হবে। আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি দীঘায় মন্দির করেছেন, জগন্নাথ মন্দির করেছেন। জগন্নাথ মন্দির করেছে, আমাদের আপত্তি নেই, আমাদের কোনো গাত্র জ্বালা নেই। কিন্তু দীঘায় 100-র মধ্যে 40টা তো মুসলিম যায়, ওটা তো পর্যটক কেন্দ্র। ওখানে বারে বার ওনাকে দাবি করা সত্ত্বেও ওখানে দীঘায় একটা মসজিদ হচ্ছে না কেন? ওয়াকাফ সম্পত্তির অর্থ দিয়ে ওখানে একটা মসজিদ করা হচ্ছে না কেন? এটা একটা জিজ্ঞাসার চিহ্ন। মমতা ব্যানার্জি কোনো কর্ণপাতই করে না, কোনো কেয়ার করেনি। কিন্তু মমতা ব্যানার্জিকে কোনো একজন হিন্দু বলেনি যে দীঘায় একটা জগন্নাথ মন্দির করা হোক। না বলাই কয়েকশো কোটি টাকা দিয়ে মন্দির করা হয়েছে। আর আমরা এত রিকোয়েস্ট, এত অনুরোধ করা সত্ত্বেও আমাদের দিকে বুড়ো আঙুল দেখাচ্ছে। হিডকো ওখানে ওই এলাকায় বহুত WBCS, IPS, IAS, বহুত উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি করে। ঈদের সময় নামাজ পড়বে, একটা ঈদগার জায়গা বছর পর বছর জায়গা চাওয়া হচ্ছে। ওখানে নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, একটা জায়গা চাওয়া হচ্ছে।
সরকারকে মসজিদ উনি না করলেও চলবে, যারা জায়গা দিল একটা মসজিদ তৈরি করা হয়, কিন্তু সেই কথা উনি কোনো কর্ণপাত করেনি। সেই বুড়ো আঙুল দেখাচ্ছে, সেই বুড়ো আঙুল। কিন্তু হিডকোর মধ্যে 13টা মন্দির করা হয়েছে, 13টা মন্দির করা হয়েছে। সেখানে মমতা ব্যানার্জির কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। ওখানে একটা দুর্গা বলে একটা অঙ্গন করবে কয়েকশো কোটি টাকা দিয়ে। এটা বাংলার মুসলমানদের একটা জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি কি করতে চাইছেন, উনি কি বলতে চাইছেন যে 2026-এ সংখ্যালঘু মুসলিমরা ভোট আমাকে দেবি, এদের গলায় পা তুলে দিয়ে চামড়া, গলার চামড়া তুলে ফেলবো, লাড়ি ভুড়ি বের করে দেবো, তারপরেও এরা উঠে আমাকে ভোট দেবে। যদি এই ভাবনা চিন্তা নিয়ে উনি এইভাবে কাজ করেন, তাহলে আমি বলবো ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হবে, ভবিষ্যৎ অন্ধকার হবে। একটা কথাই আছে, ওই বাঁদরের খ্যাচখ্যাচানি শোনাচ্ছে, হনুমানের চড় খাওয়া অনেক ভালো। এইটাও বাংলার মানুষ একটু ভাবছে। ঈদের দিনে দুদিন ছুটি নাই জানেন, বকরা ঈদের দিনে 3 দিন ছুটি নাই জানেন। আমাদের পরব 3 দিন পরব, 3 দিন পরবে একদিন ছুটি। বারে বার রিকোয়েস্ট করা হচ্ছে, বারে বার রিকোয়েস্ট করা হচ্ছে। আমার মনে হয় বাংলার মানুষের কথাবার্তা শুনে মনে হচ্ছে উনি চাইছে মুসলমানদের ভোটগুলো বেঁধে ফেলেছি, এবার হিন্দু ভোট কিছু ভটকে যাচ্ছে, সেই হিন্দু ভোটকে ধরার জন্য আজকে আমাকে এই ধরনের কাজ করতে হচ্ছে। অতএব বিজেপি যে পথে হাঁটছে সেই পথে আমাকেও হাঁটতে হবে। কিন্তু বাংলার সংখ্যালঘু মুসলিমরা এখনো মমতা ব্যানার্জির উন্নয়নকে পছন্দ করে, মমতা ব্যানার্জির কাজকে পছন্দ করে, কিন্তু বাংলার মুসলমানরা অবজ্ঞাকে পছন্দ করছে না। জানি না এর পরিণতি কি হবে।